আজ শুনবেন দ্বিতীয় পর্ব। সে রাত্রে বহুক্ষণ তিনজনে নানা কথাবার্তা হল। চন্দন সিং যখন বিদায় নিয়ে চলে গেল, রাত্রি তখন সাড়ে দশটা হবে। শঙ্কর একই ঘরে দুপাশে দুটো খাট পেতে নিজের ও সুব্রত শোবার বন্দোবস্ত করে নিয়েছে। শঙ্করের ঘুমটা চিরদিনই একটু বেশি। শয্যায় শোবার সঙ্গে সঙ্গেই সে নাক ডাকতে শুরু করে দেয়। আজও সে শয্যায় শোবার সঙ্গে সঙ্গেই নাক ডাকতে শুরু করে দিল। সুব্রত বেশ করে কম্বলটা মুড়ি দিয়ে মাথার কাছে একটা টুলের ওপরে টেবিল ল্যাম্পটা বসিয়ে তার আলোয় কিরীটীকে চিঠি লিখতে বসল। কিরীটী, কাল তোকে এসে পৌঁছনোর সংবাদ দিয়েছি। আজ এখানকার আশপাশ অনেকটা ঘুরে এলাম। ধুধু মাঠ, যেদিকে তাকাও জনহীন নিস্তব্ধতা, যেন চারিদিকের প্রকৃতির কণ্ঠনালী চেপে ধরেছে। বহু দূরে কালো কালো পাহাড়ের ইশারা, প্রকৃতির বুক ছুঁয়ে যেন মাটির ঠান্ডা পরশ নিচ্ছে। বর্তমানে যেখানে এদের কোলফিল্ড বসেছে তারই মাইলখানেক দূরে বহুকাল আগে একসময় একটা কোলফিল্ড ছিল। আকস্মিকভাবে এক রাত্রে সেখানে খনিটা নাকি ধসে মাটির বুকে বসে যায়। এখনও মাঝে মাঝে বড় বড় গর্ত আছে। রাতের অন্ধকারে সেই গর্তের মুখ দিয়ে আগুনের হলকা বের হয়। অভিশপ্ত খনির বুকে দুর্জয় আক্রোশ এখনো যেন লেলিহান অগ্নিশিখায় আত্মপ্রকাশ করে। আজ সন্ধ্যার দিকে বেরিয়ে ফিরছি। অন্ধকার চারিদিকে বেশ ঘনিয়ে এসেছে। সহসা পিছনে দ্রুত পায়ের শব্দ শুনে চমকে পিছন পানে ফিরে তাকালাম। আশ্চর্য, কেউ যে এত লম্বা হতে পারে ইতিপূর্বে আমার ধারণা ছিল না। লম্বায় প্রায় ছ হাত হবে। যেমন উঁচু লম্বা তেমনই মনে হয় বলিষ্ঠ গড়ন। আগাগোড়া একটা ধূসর কাপড় মুড়ি দিয়ে হনহন করে যেন একটা ঝোড়ো হাওয়ার মতো আমার পাশ দিয়ে হেঁটে সন্ধ্যার আবছা অন্ধকারে মাঠের অপর প্রান্তে মিলিয়ে গেল। আমি নির্বাক হয়ে সেই অপসৃয়মান মূর্তির দিকে তাকিয়ে আছি। এমন সময় একটা অদ্ভুত বাঘের ডাক কানে এসে বাজল। এত কাছাকাছি মনে হলো যেন আশেপাশে কোথাও বাঘটা ওঁত পেতে শিকারের আশায় বসে আছে। তুই হয়তো বলবি আমার শোনবার ভুল, কিন্তু পর পর তিনবার স্পষ্ট বাঘের ডাক আমি শুনেছি।
তাছাড়া তুই তো জানিস সাহস আমার নেহাত কম নয়। কিন্তু সেই সন্ধ্যার প্রায় অন্ধকার নিঝুম নিস্তব্ধ প্রান্তরের মাঝে গুরুগম্ভীর সেই শার্দুলের ডাকে আমার শরীরের মধ্যে কেমন যেন অকস্মাৎ একটা শিরশির করে উঠল। দ্রুত পা চালিয়ে দিলাম বাসায় ফেরবার জন্য। চিঠিটা এই পর্যন্ত লেখা হয়েছে। এমন সময় রাতে নিস্তব্ধ আঁধারের বুকখানা ছিন্ন ভিন্ন করে এক ক্ষুধিত শার্দুলের ডাক জেগে উঠল। একবার, দুবার, তিনবার। সুব্রত চমকে শয্যা থেকে লাফিয়ে নিচে নামল। তাড়াতাড়ি নামতে গিয়ে ধাক্কা লেগে টেবিল ল্যাম্পটা মাটিতে ছিটকে পড়ে চুরমার হয়ে ঘর অন্ধকার হয়ে গেল। আলোর চিমনিটা ভাঙার ঝনঝন শব্দে ততক্ষণে শঙ্করের ঘুমটাও ভেঙে গেছে। ত্রস্তের শয্যার ওপরে বসে চকিত স্বরে প্রশ্ন করলে, কে? শঙ্করবাবু, আমি সুব্রত। সুব্রতবাবু? হ্যাঁ, ধাক্কা লেগে আলোটা ছিটকে পড়ে ভেঙে নিভে গেল। বাইরে একটা চাপা অস্পষ্ট গোলমালের শব্দ কানে এসে বাজে। অনেকগুলো লোকের মিলিত এলোমেলো কণ্ঠস্বর রাতের নিস্তব্ধতায় যেন একটা শব্দের ঘূর্ণাবর্ত তুলেছে। বাইরে কিসের একটা গোলমাল শোনা যাচ্ছে না সুব্রতবাবু? হ্যাঁ, কিসের গোলমাল বুঝতে পারছি না, তবে যতদূর মনে হয় গোলমালটা কুলি বস্তির দিক থেকেই আসছে। সুব্রত বললে, চলুন একবার খবর নেওয়া যাক। বেশ, চলুন। দুজনে দুটো লং কোট গায়ে চাপিয়ে মাথায় উলের নাইট ক্যাপ পরে দুটো টর্চ হাতে বেরোবার জন্য প্রস্তুত হলো। গোলমালটা ক্রমে যেন স্পষ্ট হয়ে ওঠে। ঘরের দরজা খুলে সুব্রত বেরুতে যাবে এমন সময় আকাশ পাতাল ফাটানো একটা বাঘের ক্রুদ্ধ গর্জন রাত্রির আধারকে যেন ফালি ফালি করে জেগে উঠল আবার অকস্মাৎ। এবং এবারেও একবার, দুবার, তিনবার। সুব্রতর সমস্ত শরীর লোহার মতো শক্ত ও কঠিন, মনের সমস্ত স্নায়ুতন্ত্রীগুলি সজাগ হয়ে উঠেছে। শঙ্কর ঘরের মাঝখানে স্থাণুর মতো দাঁড়িয়ে গেছে, যেন সহসা একটা তীব্র বৈদ্যুতিক তরঙ্গাঘাতে একেবারে অসাড় ও পঙ্গু হয়ে গিয়েছে। প্রথমটা কারো মুখে কোনো কথাই নেই, কিন্তু সহসা সুব্রত যেন ভিতর থেকে প্রবল একটা ধাক্কা খেয়ে সজাগ হয়ে উঠে এক ঝটকায় ঘরের খিল খুলে ফেলে বাইরের অন্ধকার বারান্দায় টর্চ জেলে লাফিয়ে পড়ল।
এগাগোড়া সমস্ত ব্যাপারটা বোধহয় ঘটতে কুড়ি সেকেন্ডও লাগেনি। সুব্রতকে অন্ধকারে অদৃশ্য হয়ে যেতে দেখে প্রথমটা শঙ্কর বেশ একটু হকচকিয়ে গিয়েছিল, কিন্তু পরমুহূর্তেই সেও সুব্রতকে অনুসরণ করল। বাইরের অন্ধকার বেশ ঘন ও জমাট। সুব্রতর হাতে টর্চের তীব্র বৈদ্যুতিক আলোর রশ্মি। অনুসন্ধানী দৃষ্টি ফেলে চারিদিকে ঘুরে এলো, কিন্তু কোথাও কিচ্ছু নেই। বাঘ তো দূরের কথা, একটা পাখি পর্যন্ত নেই। ততক্ষণে শঙ্করও সুব্রতর পশ্চাতে এসে দাঁড়িয়েছে, কিন্তু বাঘের ডাক তো স্পষ্ট শোনা গেছে। তবে বুঝতে পারছি না, সত্যি সত্যি এ কি তবে ভৌতিক ব্যাপার? বলতে বলতে শঙ্কর আবার হাতে টর্চের বোতাম টেপে। মাঠের মাঝখানে কুলি বস্তি ও কলিয়ারিতে যাবার পথে কতগুলি কাঠঝুঁই ও বাবলা গাছ পড়ে। সেই দিকে শঙ্করের হাতের অনুসন্ধানে বৈদ্যুতিক বাতির রশ্মি পড়তেই দুজনে চমকে উঠল। কে কে ওখানে? একটা কালো মূর্তি, তার গায়ে সাদা সাদা ডোরা কাটা। চকিতে সুব্রত কোমরবন্ধ থেকে আগ্নেয়াস্ত্রটা টেনে বের করলে এবং চাপা গলায় বললে, ওই দেখুন বাঘ, সরে যান, গুলি করি। শেষের কথাগুলো উত্তেজনায় যেন বেশ তীক্ষ্ণ সজোরে সুব্রতর কণ্ঠ ফুটে বের হয়ে এলো। স্যার, আমি গুলি করবেন না sir, your most faithful and obedient servant. একটা ভয়ার্ত চাপা কণ্ঠস্বর কানে এসে বাজল। কে? আজ্ঞে আমি বিমল দে, কলিয়ারি সরকার। বিমলবাবু? শঙ্করের বিস্মিত কণ্ঠ চিরে বের হয়ে এলো। দুজনে এগিয়ে গেল। শঙ্কর বিমলবাবুর গায়ের ওপরে টর্চের আলো ফেলে প্রশ্নসূচক দৃষ্টিতে বিমলবাবুর মুখের দিকে তাকিয়ে বললে, এত রাত্রে এখানে এই শীতে মাঠের মধ্যে কি করছিলেন? আগাগোড়া একটা সাদা ডোরাকাটা ভারী কালো কম্বল মুড়ি দিয়ে বিমলবাবু সামনে দাঁড়িয়ে। আপনার কাছেই যাচ্ছিলাম স্যার। আমার কাছে যাচ্ছিলেন? শঙ্কর প্রশ্ন করলে। হ্যাঁ, এই কুলি ধাওড়ায় একটা লোক খুন হয়েছে। খুন হয়েছে? সুব্রত চমকে উঠল। হ্যাঁ বাবু, খুন হয়েছে। গোলমালটা তখন বেশ সুস্পষ্টভাবে কানে এসে বাজছে। হ্যাঁ, চলুন দেখে আসা যাক। সুব্রতর দিকে তাকিয়ে শঙ্কর বললে। আগে শঙ্কর, মাঝখানে বিমলবাবু ও সর্বশেষে সুব্রত টর্চের আলো ফেলে কুলি বস্তির দিকে এগিয়ে চলল। মাথার উপরে তারায় ভরা রহস্যময়ী অন্ধকার রাতের আকাশ কি যেন এক ভৌতিক বিভীষিকার প্রতীক্ষায় উদ্গ্রীব। আজ রাতে কুয়াশার লেশ মাত্র নেই।
সকলেই নির্বাক, কারো মুখে কোনো কথা নেই। শুধু রাতের স্তব্ধ মৌনতার বুকে জেগে উঠল কতগুলো ভয়ার্ত লোকের একটানা গোলমালের এলোমেলো একটা ক্রমবর্ধমান শব্দের রেশ। সহসা সুব্রত কথা বললে, আপনার কোয়ার্টারটা কোথায় বিমলবাবু? কেন, এখানেই তো থাকি। এখানেই মানে কোথায়? মানে লোকেশনটা চাচ্ছি। কুলিদের ধাওড়ার লাগোয়া, আমি আর রেজিংবাবু একই ঘরে থাকি। আপনার রেজিংবাবুর নাম কি? রামলোচন পোদ্দার। তিনি কোথায়? তিনি ধাওড়ার দিকে গেছেন। গোলমাল শোনবার আগে ঘুমোচ্ছিলেন বুঝি? এই না, রামলোচনবাবু ঘুমোচ্ছিলেন, আমি জেগে বসে হিসেবপত্র দেখছিলাম। কথা বলতে বলতে ততক্ষণে তারা কোলফিল্ডের কাছাকাছি এসে পড়েছে। অদূরে অন্ধকারে অস্পষ্টভাবে চাণকের উপরে চাকাটা দেখা যাচ্ছে। চারিদিকে একটা থমথমে ভাব। সেই থমথমে প্রকৃতির বুকে একটা অস্পষ্ট গোলমালের সুর, কেমন যেন ভৌতিক বলে মনে হলো। ধাওড়ায় তখন সাঁওতাল পুরুষ ও কামিন সকলেই প্রায় এক জায়গায় ভিড় করে মৃদু গুঞ্জনে জটলা পাকাচ্ছে। শঙ্করকে দেখে সকলে ভিড় ছেড়ে সরে দাঁড়াতে লাগলো। একটা ঘরের দরজার সামনে সকলে এসে দাঁড়ালো। একটি বলিষ্ঠ চব্বিশ পঁচিশ বছরের সাঁওতাল যুবক চিত হয়ে পড়ে আছে। সামনেই একটা কেরোসিনের ল্যাম্প দপদপ করে চলছে, প্রচুর ধূম উদ্গীরণ করে। প্রদীপে লাল আলোর মলিন আভা মৃত সাঁওতাল যুবকের মুখের উপরে প্রতিফলিত হয়ে মৃতের মুখখানাকে যেন আরও বীভৎস, আরও ভয়ঙ্কর করে তুলেছে। মাথা ভর্তি ঝাঁকড়া কালো চুলগুলো এলোমেলো, গোল গোল বড় বড় চোখের মণি দুটো যেন চক্ষু কোটর থেকে ঠেলে বাইরে বেরিয়ে আসতে চায়। জিভটা খানিকটা বের হয়ে এসেছে। সমগ্র মুখখানি বেপে একটা ভয়াবহ বিভীষিকা ফুটে উঠেছে। সুব্রত মৃতের মুখের উপরে শক্তিশালী টর্চের উজ্জ্বল আলো ফেলল। অত্যুজ্জ্বল আলোয় মৃত ব্যক্তির গলার দিকে নজর পড়তেই সুব্রত চমকে উঠল এবং সঙ্গে সঙ্গে দৃষ্টি প্রখর করে দেখতে লাগল। গলার দুপাশে আঙুলের দাগ যেন চেপে বসে গেছে। নাকের নিচে হাত দিয়ে দেখল কোথাও আর শ্বাস প্রশ্বাসের লেশ মাত্র নেই। অনেকক্ষণ মারা গেছে। হিম কঠিন অসাড় দেহ। টর্চের আলোয় মৃতদেহটাকে সুব্রত ঘুরিয়ে ফিরিয়ে দেখল। মৃতদেহটিকে উপুড় করে দিতেই ও লক্ষ্য করল রক্তে কালো কালো চারটি ছিদ্র ঘাড়ের দিকে যেন কি এক বিভীষিকায় ফুটে উঠেছে। মনে হয় যেন কোনো তীক্ষ্ণ ধারালো অস্ত্রের অগ্রভাগ দিয়ে পাশাপাশি পরপর চারটি ছিদ্র করা হয়েছে। শঙ্কর প্রশ্ন করলে, কি দেখছেন সুব্রতবাবু? উঠে আসুন।
সুব্রত টর্চটা নিভিয়ে দিল। হ্যাঁ চলুন। কি ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক মৃত্যু। সকলে বাইরে এসে দাঁড়ালো। শীতের কুয়াশাচ্ছন্ন আকাশে ক্ষীণ চাঁদের এক টুকরো জেগে উঠেছে, যেন বাঁকানো ছোড়া একখানি। সহসা এক নারী আলু লাইতা কুন্তলা পাগলিনীর মতোই শঙ্করবাবুর পায়ের উপরে এসে হুমড়ি খেয়ে পড়ল। বাবু রে, আমার কি হলো রে? সকলে চমকে উঠল। একজন বৃদ্ধ গোছের সাঁওতাল এগিয়ে এলো। ওর সোয়াগি, কি করবি বল? কে এই মেয়েটি? বিমলবাবু? শঙ্করবাবু প্রশ্ন করলেন। আগে ঝন্টু স্ত্রী বাবু, ওর নাম সোয়াগি। কে ঝন্টু? যে লোকটা মারা গেছে। আর তুই এখন যা সোয়াগি, তোর একটা ব্যবস্থা করে দেব রে। ঝন্টুকে ছেড়ে আমি থাকতে পারবো বাবু গো? ঝন্টুকে তুই আমারে ফিরায় দে বাবু। কেঁদে আর কি করবি বল, যা যা ঘরে যা। না না, ঘরকে আমি যাব না রে, ঘর আমার আধার হয়ে গেল। ঝন্টু আমার নাই রে, ওরে ঝন্টু রে। চুপ কর সোহাগী, চুপ কর। সহসা বিমলবাবু প্রচণ্ড বেগে ধমক দিয়ে উঠলেন, থাম, ভূতে তো স্বামীকে খুন করেছে, তার ম্যানেজার বাবু কি করবে? যা ওটো, যত সব নচ্ছার বদমাইশ এসে জুটেছে, যা যা ভাগ। অন্ধকার রাতে আনমনে পথ চলতে চলতে সহসা একটা তীব্র আলোর ঝাপটা মুখে এসে পড়লে পথিক যেমন ক্ষণিকের জন্য বিভ্রান্ত হয়ে পড়ে, সোহাগীও তেমনি সহসা যেন তার সকল শোক ভুলে মুহূর্তের জন্য মৌন বাক্যহারা হয়ে ভীত সন্ত্রস্ত দৃষ্টিতে বিমলবাবুর মুখের দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো এবং পায়ে পায়ে পিছন হেঁটে সরে যেতে লাগলো। চলুন ম্যানেজার বাবু, ওদিকে রাত প্রায় শেষ হয়ে এলো, পুলিশে খবর দিতে হবে, লাশ ময়না তদন্তে যাবে। যত সব হাঙ্গামা। পোষাবে না বাবু, এখানে আমার চাকরি করা পোষাবে না। ভূতের আড্ডা, কে জানে কবে হয়তো আবার আমার ওপরেই চড়াও হবে। বাপ মা ছেলে পিলে ছেড়ে বিদেশ মুভে প্রাণটা শেষে কি খোয়াবো? চলুন শঙ্করবাবু, কোয়ার্টারে ফেরা যাক, সুব্রত বলে। সকলে কুলি ধাওড়া ছেড়ে কোয়ার্টারের দিকে পা বাড়ালো। সকলেই নীরবে পথ অতিবাহিত করে চলেছে, কারো মুখে কোনো কথা নেই। পথ চলতে চলতে একসময় বিমলবাবু বলল, এই বলছিলাম না, এই কোলফিল্ডটা একটা পরিপূর্ণ অভিশাপ, এখানে কারো মঙ্গল নেই। কিন্তু এবারে দেখছি আপনি স্যার বেঁচে গেলেন। এর আগের বারের আক্রোশগুলো ম্যানেজার বাবুদের ওপর দিয়েই গেছে এবং আগেকার ঘটনা অনুযায়ী বিপদটা আপনার ঘাড়েই আসা উচিত ছিল। তা যাক, ভালোই হলো একদিক দিয়ে। তার মানে?
সহসা সুব্রত প্রশ্ন করে বসল। বিমলবাবু যেন সুব্রতর প্রশ্নে একটু থতমত খেয়ে যায়, কিন্তু পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বলে, হ্যাঁ মানে আর কি, এই কুলিগুলো জীবনের আর কি দাম আছে বলুন? এদের দু দশটা মরলে কি কিছু এসে যায়? সহসা স্তব্ধ রাতের মৌনতাকে ছিন্ন ভিন্ন করে সোহাগীর করুণ আকুল রেশ কানে এসে বাজল, ঝন্টু রে, তুই ফিরে আয় রে, ওরে আমার ঝন্টু রে। সুব্রতর পায়ের গতিটুকু যেন সহসা লোহার মতো ভারী হয়ে অনড় হয়ে গেল। বিমলবাবুর দিকে ফিরে শ্লেষ মাখা সুরে সে বলল, তা যা বলেছেন বিমলবাবু, দুনিয়ার আবর্জনা ওই গরিবগুলো, যাদের মরণ ছাড়া আর কোনো গতি নেই। এই সংসারে তারা মরবে বই কি? নিশ্চয়ই, আপনি বলুন না, ওই জঙ্গলিগুলোর প্রাণের দাম কি বা আছে? বিমল বলে ওঠে। বাকি রাতটুকু সুব্রতর চোখে আর ঘুম এলো না। সে আবার অর্ধসমাপ্ত চিঠিখানা নিয়ে বসল। কিরীটী, চিঠি তো শেষ করেই রেখেছিলাম, কিন্তু সেই রাত্রেই একটা দুর্ঘটনা ঘটে গেল। ঘটনাটা তোকে না লিখে পারলাম না। কুলিধাওড়ায় ঝন্টু নামে এক সাঁওতাল যুবক রাত্রে খুন হয়েছে। বিমলবাবু প্রমাণ করতে চান ব্যাপারটা আগাগোড়ায় ভৌতিক, অর্থাৎ ভূতের কাণ্ড। তবে মৃতের গলার পিছন দিকে আগের মতোই চারটি ভয়ঙ্কর কালো ছিদ্র আছে দেখলাম। আমার কিন্তু এখন মনে হচ্ছে ব্যাপারটা যেন খুবই সহজ, জলের মতোই সহজ। তোর চিঠির প্রত্যুত্তরের আশায় রইলাম। চিঠি পেলেই ভাবছি শ্রীমানকে পুলিশের হাতে তুলে দেব, কেননা ওই ধরনের শয়তান খুনিদের এমন সহজভাবে দশজনের সঙ্গে চলে ফিরে বেড়াতে দেওয়া কি যুক্তিসঙ্গত? আমার যতদূর মনে হয় আর সপ্তাহখানেকের মধ্যেই ব্যাপারটার একটা সহজ মীমাংসা করে দিতে পারব। তোর উপস্থিতির বোধহয় আর প্রয়োজন হবে না। আজ এই পর্যন্ত, ভালোবাসা রইল, তোর সুব্রত। চিঠিটা শেষ করে সুব্রত চেয়ার থেকে উঠে একটা আড়মোড়া ভাঙল। রাতের আকাশের বিদায়ী আঁধার দিকবলয়ের প্রান্তকে তখন ফিকে করে তুলেছে। শীতের হাওয়া ঝিরঝির করে সুব্রত শ্রান্ত ও ক্লান্ত দেহমনকে যেন জুড়িয়ে দিয়ে গেল। ঘুমননি বুঝি সুব্রতবাবু? শঙ্করের গলার স্বর শুনে সুব্রত ফিরে দাঁড়াল। এই যে আপনিও উঠে পড়েছেন দেখছি, ঘুমোতে পারলেন না বুঝি? না, ঘুম এলো না, কিন্তু গত রাত্রের ব্যাপারটা সম্পর্কে আপনার কি মনে হয় সুব্রতবাবু?
দেখুন শঙ্করবাবু, ব্যাপারটা যে খুব কঠিন বা জটিল তা কিছু নয়। তবে এটা ঠিক যে এর আগে যেসব খুন এখানে হয়েছে তার সমস্ত রিপোর্ট না পাওয়া পর্যন্ত কোনো স্থির সিদ্ধান্তে চট করে উপনীত হতে পারছি না। যতদূর মনে হয় এর পিছনে একটা দল আছে, অর্থাৎ একদল শয়তান এই ভয়ঙ্কর খুন খারাপি করে বেড়াচ্ছে। বলেন কি? হ্যাঁ তাই। একজন লোকের ক্ষমতা নেই যে ট্যাক্টফুলি এতগুলো লোকের মধ্যে থেকে এমন পরিষ্কারভাবে খুন করে গা ঢাকা দিয়ে থাকে। হাত মুখ ধুয়ে চা পান করতে করতে শঙ্কর আর সুব্রত গতরাত্রির ঘটনায় আলোচনা করছিল। এমন সময় একটা কুলি ছুটতে ছুটতে এসে হাজির। বাবু গো, সর্বনাশ হয়েছে। কি হয়েছে? এই তেরো নম্বর কাঁথিতে পিলার ধসে গিয়ে কাল রাত্রে দশজন সাঁওতাল কুলি মারা গেছে। শঙ্কর চেয়ার ছেড়ে লাফিয়ে উঠল। সর্বনাশ, এক রাত্রে দশ দশটা লোকের একসঙ্গে মৃত্যু! কিন্তু রাত্রে তো এ মাইনে কাজ চালাবার কথা নয়। তবে তবে কেমন করে এ দুর্ঘটনা ঘটল? রেজিংবাবু কোথায় রে টুইলা? শঙ্কর কুলিটাকে প্রশ্ন করল। রেজিংবাবু তো ওধার পানে আসতেছে দেখলাম বাবু। দেখা গেল সামনের অপ্রশস্ত কাঁচা কয়লার গুঁড়ো ছড়ানো রাস্তাটা ধরে এক প্রকার দৌড়তে দৌড়তে রামলোচন পোদ্দার আসছে। রামলোচন বাবু এসে শঙ্করের সামনে দাঁড়িয়ে নমস্কার করল। মোটা সোটা চর্বিবহুল নাদুস নুদুস চেহারাখানি, পরনে খাকি হাফ প্যান্ট ও খাকি হাফ শার্ট, ঠোঁটের উপরে বেশ একজোড়া পাকানো গোঁফ, মাথায় সুবিস্তীর্ণ টাক চকচক করছে। বয়স বোধ করি চল্লিশ কি পঁয়তাল্লিশের মধ্যে হবে। এ কি শুনছি রামলোচনবাবু? সর্বনাশ হয়ে গেছে। ঠিকই শুনেছেন স্যার, একেবারে সর্বনাশ হয়ে গেছে। এই খনি বুঝি আর চালানো গেল না। সব খুলে বলুন। কাল রাত্রে তেরো নম্বর কাঁথিতে পিলার ধসে গিয়ে দশজন কুলি চাপা পড়ে মারা গেছে। কাল রাত্রে মানে? অর্থাৎ আপনি বলতে চান রাত্রিতে কাল কয়লা খনিতে কাজ হচ্ছিল? আজ্ঞে না। আজ্ঞে না, তার মানে? এই তো বললেন কাল রাত্রে তেরো নম্বর কাঁথিতে দশজন মারা গেছে। আগে তা তো গেছেই। খনিতে কয়লা কাটার কাজ না থাকলে কেন তারা সেখানে গিয়েছিল? নিশ্চয়ই খনির মধ্যে লুকোচুরি খেলতে নয়। এ খনির নিয়ম কি? পাঁচটার মধ্যে খনির সমস্ত কাজ বন্ধ হয়ে যায় তো, রাত্রে তো কোনো কাজ হয় না। আর আগে তবে তারা রাত্রে খনির মধ্যে কি করে গেল? চাণক সন্ধ্যা পাঁচটার পর খাদে লোক নামায় না তো? না, তা নামায় না, এবং রাত্রি সাতটা পর্যন্ত চাণক খোলা থাকে খাদের লোক শুধু ওঠাবার জন্য। এমনও তো হতে পারে শঙ্করবাবু, সেই দশটি লোক গত রাত্রে খাদ থেকে মোটে ওঠেইনি, খাদেই ছিল। হঠাৎ সুব্রত সুব্রত বলে, ইম্পসিবল। খুনির কুলিদের নামের একটা লিস্ট আছে। খাদে যারা নামে ও কাজ শেষে খাদ থেকে উঠে আসে, নামের রেজিস্ট্রির সঙ্গে মিলিয়ে নেওয়া হয় তাদের নাম। এতে ভুলচুক হওয়া সম্ভব নয় সুব্রতবাবু। কিন্তু আগে সব কিছু খোঁজ নেওয়া দরকার শঙ্করবাবু। চলুন দেখা যাক খোঁজ নিয়ে আসল ব্যাপারটা কি। বেশ, চলুন। তখনই দুজন রামলোচন ও টুইলাকে নিয়ে বেরিয়ে গেল। পথ চলতে চলতে সুব্রত শঙ্করকে জিজ্ঞাসা করল, নামের রেজিস্ট্রি খাতা কার কাছে থাকে শঙ্করবাবু? সরকারবাবু, আমাদের বিমলবাবুর কাছে থাকে। তিনি তো নাম মিলিয়ে নেন। হ্যাঁ, তবে আগে চলুন বিমলবাবুর খোঁজটা নেওয়া যাক, তিনি হয়তো এ ব্যাপারে আমাদের সাহায্য করতে পারবেন। হ্যাঁ, চলুন। শীতের সকাল, পথের দুপাশের কচি দুর্বাদলগুলির গায়ে রাতের শিশির বিন্দুগুলি সূর্যের আলোয় ঝলমল করছে। কিছু দূর এগিয়ে যেতেই খনির সীমানা পড়ে। ট্রাম লাইনের পাশে একটা শূন্য কয়লা গাড়ি, চারিদিকে একদল সাঁওতাল জটলা পাকাচ্ছে। সকলেরই মুখে একটা ভয়চকিত ভাব। শঙ্করকে আসতে দেখে দলের মধ্যে একটা মৃদু গুনগুন ধ্বনি জেগে উঠল। কুলিদের সর্দার রতন মাঝি এগিয়ে এলো। কি খবর মাঝি, কিছু বলবি? আমরা আর এখানে কাম করতে লারবো বাবু। কেন রে? ইখনিতে ভূত আছে বাবু। ভূত? ওসব বাজে কথা। তাছাড়া কাজ ছেড়ে দিলে খাবি কি? কিন্তু তোরাই বল কিনে বাবু, প্রাণটি হাতে নিয়ে এমনি করে কেমনে আমরা কাজ করি? চন্দন সিং ও বিমলবাবুও এসে হাজির। এই যে বিমলবাবু, কাল রেজিস্ট্রি খাতা আপনি মিলিয়েছিলেন তো? শঙ্কর প্রশ্ন করল। আগে হ্যাঁ। সকলে খাত থেকে উঠে এসেছিল ওয়ার্কিং আওয়ার্সের পরে। মানে যারা কাল দিনের বেলায় কয়লা কাটতে খাদে নেমেছিল তারা সকলে আবার খাদ থেকে ফিরে এসেছিল তো? এই এসেছিল ওই কি? তবে এই রকম দুর্ঘটনা ঘটল কি করে সব শুনেছেন নিশ্চয়ই। চাণক যে চালায় সে লোকটা কোথায়? কে, আব্দুল? হ্যাঁ, সে চাণকের মেশিনের কাছেই আছে। তাকে একবার ডেকে আনুন।
বিমলবাবু আব্দুলকে ডাকতে চলে গেলেন। রতন মাঝি আবার এগিয়ে এলো। বাবু, আমরা কুলি কামিনরা আজ থেকে চলে যাব রে। আরে তোদের কোনো ভয় নেই, দুটো দিন সবুর কর, আমি সব ঠিক করে দেব। ভূত টুত ওসব একদম বাজে কথা। এ আয়, এই যে তোরা যে যার কাজ তোরা কর। কিন্তু দেখা গেল শঙ্করের আশ্বাস বাক্যেও কেউ কাজে যাবার কোনো গরজই দেখাচ্ছে না। তুই কি বলছিস বাবু, আমি বোঙার নামে কিরা কেটে বলতে পারি এ খনিতে ভূত আছে? এমন সময় বিমলবাবু আব্দুল মিস্ত্রিকে সঙ্গে নিয়ে ফিরে এলেন। আব্দুলকে জিজ্ঞাসা করে জানা গেল যে গত সন্ধ্যায় সে যথারীতি আটটার মধ্যেই চানক বন্ধ করে চলে গিয়েছিল এবং সে যতদূর জানে খাদে আর কেউ তখন ছিল না। চানকের ইঞ্জিনের চাবি দেওয়া থাকে না মিস্ত্রি? জিজ্ঞাসা করল সুব্রত। হাঁ সাব। চাবি কার কাছে থাকে? আগে আমার কাছেই তো। আচ্ছা, আজ সকালে চানকের ইঞ্জিনের কাছে গিয়ে ইঞ্জিনের চাবি দেওয়াই দেখতে পেয়েছিলে তো? হাঁ সাব। চলুন শঙ্করবাবু, খাদের যে কাঁথিতে পিলার ধসে গেছে সে জায়গাটা একবার ঘুরে দেখে আসি। হ্যাঁ বেশ, চলুন। আসুন বিমলবাবু, চলো চন্দন সিং। সকলে মিলে খাদের দিকে রওনা হলো। এক, দো, তিন। কয়লা খাদের মুখে আনসেটার ঘন্টা বাজালে এক, দো, তিন, ঠং ঠং ঠং। ঘন্টার অদ্ভুত আওয়াজ। এক দু তিন বলবার সঙ্গে সঙ্গে গম গম ঝনঝন করে চাণকের গহ্বরের স্তরে স্তরে প্রতিধ্বনিত হল। পাতালপুরীর অন্ধ গহ্বর থেকে যেন মরণের ডাক এলো, আয় আয় আয়। এ যেন এক অশরীরী শব্দমুখর হাতছানি। রেজিংবাবু রামলোচন পোদ্দার চাণকের মুখে আগে এসে দাঁড়ালো। তিন ঘন্টার মানে মানুষ এবারে খাদে চাণকের সাহায্যে নামবে তারই সংকেত। চাণকের রেলিং ঘেরা খাঁচার মতো দাঁড়াবার জায়গায় শঙ্কর, রেজিংবাবু, সুব্রত, রতন মাঝি ও আরও দুজন সর্দার গ্যাস ল্যাম্প নিয়ে প্রবেশ করল। অন্ধকার গহ্বর পথে ঘর ঘর শব্দে চাণক নামতে শুরু করল।